মধ্যরাতে আতঙ্ক।
গ্রামের শেষ প্রান্তে একটি ভাঙা পোড়ো বাড়ি ছিল। বাড়িটি খুবই ভাঙা অবস্থায় ছিল। শোনা যায় নাকি বহু বছর আগে ওই বাড়িটিতে একজন বুড়ি বাস করতেন। বুড়ি একদিন হঠাৎ মারা যান। তারপর থেকে সন্ধ্যা নামলেই নাকি বাড়িটি একটি ভয়ঙ্কর রূপ নেয়। গ্রামের লোকের মুখে শোনা যায়, সন্ধ্যা নামলে ওই বাড়ির পাশ দিয়ে যদি যাওয়া হয় তাহলে শোনা যায়, যদি কেউ সাহস করে ওই বাড়ির ভেতরে ঢুকে পড়ে তাহলে তার আর
কোনো খবর পাওয়া যায় না।
একদিন রাহুল নামে একজন ছেলে, তার কানে এই কথাটি গেল। সে না ভূতে বিশ্বাস করে, না তার কোনো ভয় আছে। তাই সে মনে মনে ঠিক করলো, আমি একদিন সন্ধ্যাবেলায় ওই বাড়িটিতে যাব। ঘন অন্ধকার, রাহুলের হাতে আছে একটি মাত্র টর্চ। রাহুল আস্তে আস্তে বাড়িটির দিকে এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পরই চোখে পড়ল তার একটি দরজা। রাহুল আস্তে আস্তে দরজায় ধাক্কা মারল। ধাক্কা মারতেই দরজাটি খুলে গেল। খুলে যাওয়ার পর রাহুল আস্তে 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 ভেতরে ঢুকে গেল। ভেতরে যাওয়ার পর রাহুল আচমকা টর্চ লাইট মারার পর মনে হলো আয়নার কাছে কিছু একটা ছিল। ওকে দেখায় সেটি সরে গেল। প্রথমে রাহুল ভাবল হয়তো ওটা মনের ভুল। রাহুল শুনতে পেল কেউ একজন তাকে বলছে,
চলে যা এখান থেকে, কেন এসেছিস? জানিস না এখানে সন্ধ্যের পর কেউ আসে না? কেন এলি তুই?
তখন রাহুল তার হাতে থাকা লাইটটি সামনের দিকে জেলে ধরলেন আর অমনি দেখতে পেলেন কেউ যেন ওর সামনে দিকে এগিয়ে আসছে। সে কি ভয়ঙ্কর রূপ! দেখা মাত্রই রাহুল দিলেন দৌড়। রাহুল দৌড়াতে দৌড়াতে একবার পেছন ফিরে দেখলেন তখনও সে ছুটে আসছে তার দিকে। আর অমনি একটি চিৎকার, আর সব
একদম শান্ত।
Welcome to my channel Attitude Boy Subha. আমার অ্যাটিটিউড বয় শুভ চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের এরকম ধরনের আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।